সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চিতল মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে যমুনা নদীর চিতল মাছের পোনাগুলো আছে। আমাদের কাছে যে পোনাগুলো আছে এগুলো হলো দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি পর্যন্ত চিতল মাছের পোনাগুলো আছে। আমরা এই পোনাগুলো যমুনা নদী থেকে সংরক্ষণ করে তারপরে আমরা নিজস্ব হ্যাচারির মধ্যে আইনা তারপরে এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি চিতল মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকেন তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আজকে অল্প কিছু মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে ঢাকা গাজীপুরে। আপনারা যদি এই মাছের পোনাগুলো নিতে চান তাহলে সরাসরি আমাদের হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারির নাম তো স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি আবারও বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। এই নার্সারির সাথে যোগাযোগ করলে ভালো ধরনের মাছের পোনা ও ঋণ নিতে পারবেন। যেমন আমাদের কাছে রয়েছে বোয়াল, আয়ের, চিতল, মনোসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, গুলশা, দেশি শিং, দেশি মাগুর, মানে যে কোনো ধরনের মাছের পোনা ও ঋণ নেওয়ার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে যে ভিডিওতে যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে যমুনা নদীর চিতল মাছের পোনা। এই পোনাগুলো আপনারা চাষ করতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো সর্বোচ্চ আপনি চার থেকে পাঁচ মাস পালন করলে পুকুরে বাজারে বিক্রি করার মতো উপযোগী হয়ে যাবে। আমরা এই মাছগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই মাছের পোনাগুলো আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনোখান থেকে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন মাছ এক সাইজের কত সুন্দর সুস্থ সবল মাছের পোনাগুলো। আর আমরা অগ্রিম কোনো টাকা নেই না, কারণ অনেকেই অনলাইন থেকে মাছ কিনে প্রতারিত হচ্ছে। মানে অগ্রিম পাঁচশো এক হাজার টাকা বায়না আয় না, তারপরে মাছ পায় না, এরকম অনেক ফোন কল আসে আমাদের কাছে। তাই আমরা এই দিচ্ছি অগ্রিম কোনো টাকা ছাড়া এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আমরা দিচ্ছি পুকুর পর্যন্ত সরাসরি হোম ডেলিভারি। আপনাদের পুকুর পর্যন্ত মাছগুলো আমরা পৌঁছায় দেবো। তারপরে আমরা আপনারা মাছগুলো হাতে পাওয়ার পরে যে মাছগুলো বুঝাই দেবে তার কাছে আপনারা টাকাগুলো বুঝাই দিবেন। এতে কোনো ডুপ্লিকেট নাই, আর আমরা ডুপ্লিকেট করিব না। আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের হ্যাচারি থেকে দেখে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আর স্ক্রিনে তো দেয়া আছে আমাদের হ্যাচারির নাম এবং হ্যাচারির ফোন নাম্বার। যে কোনো ধরনের তথ্য পরামর্শের জন্য আমাদের হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। চব্বিশ ঘন্টায় আছে আমাদের এই ফোন করলে ডাক্তার আছে, যে কোনো ধরনের মাছের তথ্য পরামর্শ নিতে পারেন আমাদের ডাক্তারের কাছ থেকে। আর প্রতি শতাংশে কতগুলো চিতল দেয়া যায়, মানে চাষ করলে ভালো হয়, যে কোনো ধরনের তথ্য পরামর্শ নিতে পারেন আমাদের কাছ থেকে। আর তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে যমুনা নদীর চিতল মাছের পোনা। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তীতে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।